পুরনো শত্রুতার জেরে বছর পঁয়ষট্টি রবীন্দ্রনাথ মণ্ডল নামে এক ব্যক্তিকে খুনের অভিযোগে অভিযুক্ত সোমনাথ ও রঘুনাথ মণ্ডল নামে দুজনের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল বাঁকুড়া জেলা আদালত। শুক্রবার বিচারপতি মনোজ্যোতি ভট্টাচার্য এই নির্দেশ দেন। উল্লেখ্য, গত দু হাজার আঠারো সালের দোসরা জুলাই ওন্দা থানা এলাকার চূড়ামণিপুর গ্রামে জনৈক রবীন্দ্রনাথ মণ্ডলকে প্রকাশ্য দিবালোকে খুনের অভিযোগ ওঠে মৃতের ভাইপো গোপাল মণ্ডল সহ সোমনাথ মণ্ডল ও রঘুনাথ মণ্ডলের বিরুদ্ধে। পুলিশ নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত তিনজনকে গ্রেপ্তার করে। আইপিসি তিনশো দুই বাই চৌত্রিশ ও তিনশো একচল্লিশ ধারায় পুলিশ মামলা রুজু করে ও দু হাজার আঠারো সালেরই পয়লা অক্টোবর এই ঘটনায় তারা চার্জশিট দেয়। এরই মাঝে মৃতের ভাইপো খুনের ঘটনায় অন্যতম অভিযুক্ত গোপাল মণ্ডলের মৃত্যু হয়। বিচারক এদিন দুই অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশের পাশাপাশি পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে ছ মাসের কারাদণ্ডের নির্দেশ দেন। এদিন আইনজীবী অরুণ কুমার চ্যাটার্জি এই খবর জানিয়ে বলেন,
অভিযোগ ছিল তিনশো মানে রবীন্দ্রনাথ মণ্ডলকে খুন করার জন্য গোপাল মণ্ডল, সোমনাথ মণ্ডল, রঘুনাথ মণ্ডলের বিরুদ্ধে চার্জ ছিল। এটা ওন্দা থানা চূড়ামণিপুর গ্রামের, হ্যাঁ, প্রকাশ্য দিবালোকে মার্ডার করেছিল বেলা দুই সাত দু হাজার আঠারো তারিখে বেলা সাড়ে দশটা এগারোটার সময়। এইটা পঁচিশটা সাক্ষী এক্সামিন করেছি, এই তেইশটা। আর এটা লার্নেড জাজ সবাইকার সাক্ষী শুনে আজকে ওই সোমনাথ আর রঘুনাথকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিলেন এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে বা ছ মাস জেল। না, তিনজন ছিল, গোপাল মণ্ডল ছিল, গোপাল মণ্ডল জেলে থাকা অবস্থায় মারা যায়। এটা পারিবারিক অশান্তি ছিল না, এটা পুরনো একটা শত্রুতা ছিল সেটাই।
যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ শোনার পর সাংবাদিকরা অভিযুক্ত দুজনকে একাধিক প্রশ্ন করলেও তারা কোনো প্রশ্নেরই উত্তর দেননি। তবে মৃত রবীন্দ্রনাথ মণ্ডলের ভাইপো প্রবীর মণ্ডল বলেন, আমরা অভিযুক্তদের সর্বোচ্চ সাজা চেয়েছিলাম।
আমার চূড়ামণিপুর গ্রামে বাড়ি। চূড়ামণিপুরে আমার জ্যাঠামশাইকে ওরা পিটিয়ে মেরে দিয়েছিল, যে সেই সুবাদে আজকে এই ঘটনা। তা আমার জ্যাঠামশাইকে যে মেরে দেওয়ার ফলে যে সাজাটা হয়েছে, আমাদের পরিবারের এই সাজাটা খুশি নেই। সর্বোচ্চ সাজা হওয়া দরকার ছিল। সবাই মিলে পিটিয়ে যেভাবে মেরেছিল, নৃশংস হত্যা করেছিল। আমরা আদালতের ওখানে তো চেয়েছিলাম আরো সর্বোচ্চ সাজা। এবার সর্বোচ্চ সাজা যা বরাবর চেয়ে যাবো, ঈশ্বরের এখানে প্রার্থনা করবো, এরপর তাছাড়া তার উপায় নাই। বাঁকুড়া জেলা আদালত যে রায় দিয়েছে তাতে আমাদের পরিবার অখুশি। ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করব, করুণ প্রার্থনা করব যাতে সর্বোচ্চ সাজা হয়।
পাশের গ্রামের বাসিন্দা শ্যামসুন্দর দুয়ারি ওই ঘটনা ও আদালতের রায়দান প্রসঙ্গে বলেন,
ছিল মানে আমরা মাঠে কাজ করছিলাম, আমরা কাজ করতে করতে হঠাৎ আমাদের এক পিসতুতো ভাই আমাদের ফোন করে যে দাদা তাড়াতাড়ি এসো, রবীন্দ্রকে রঘুনাথ মণ্ডল, সোমনাথ মণ্ডল আর গোপাল মণ্ডল ওরা মেরেছে, প্রচণ্ড মেরেছে, রক্তক্ষয় রক্তক্ষরণ হচ্ছে, আর মনে হয় বাঁচবে না, তাড়াতাড়ি তোমরা এসো, দেখবে এসো। আমরা ছুটে পাশাগ্রাম থেকে এলাম। পাশাগ্রাম থেকে আসার পরে আমরা দেখলাম যে হ্যাঁ, তখন রবীন্দ্রনাথ মণ্ডলকে আমার এই পিস্তত ভাই খাটিয়ে করে বাউরিপাড়া এনে নামিয়েছে এবং বাউরিরা অনেক সহযোগিতা করছে ওর সঙ্গে। নামানোর পরে আমরা রবীন্দ্রনাথ সঙ্গে তখন কখনো কিন্তু রবীন্দ্রনাথ জ্ঞান ছিল, তখনও জ্ঞান ছিল। আমরা কথা বললাম, রবীন্দ্র কী হলো? আর দেখো ভাই, আমাকে এরকম করে কুপিয়ে মেরেছে। তা আমরা সঙ্গে সঙ্গে হসপিটালাইজ করলাম, গাড়ি করে হসপিটালে গেল। হসপিটাল যাওয়ার মাত্র ওখানে মারা গেল। মারা যাওয়ার পরে আমরা যখনই মার্ডারটা শুনলাম যে মারা মারা গেছে, তখন কিন্তু আমরা গ্রামের পাশাপাশি পাঁচ ছটা গ্রামের লোক আমরা এই গোপাল মণ্ডলের ঘর তাদের ছুটে গেলাম, ওরা কোথায় আছে দেখবো, খুনিটা কোথায় আছে। তখন আমরা গিয়ে দেখলাম যে সে খুনিরা কিন্তু বাড়িতে নাই, সব সব চলে গেছে, মেয়ে ছেলেগুলি বাড়িতে আছে। সাজা সাজাতে আমরা সন্তুষ্ট। একজন পিতৃহারা, তার একটি মাত্র ছেলে, সে ছেলে থাকে থাকে বেলা ধরে, মা বয়স্ক, সে থাকে সাবানপুর, চূড়ামণিপুরে। সে তো এতদিন আতঙ্কে দিন কাটাচ্ছে। এই এতদিন এক এক মাস না এক বছর জামিনে ছিল, প্রত্যেকটা গ্রামের লোক ওদের ভয়ে তটস্থ হয়ে থাকতো। তারপর এখন যে আজকে যে সাজা ঘোষণা হলো তাতে আমরা সন্তুষ্ট। আমরা মানে আমাদের সরকারের মানে আদালতের উপরে আমাদের পূর্ণ আস্থা আছে। আদালতে ওরা জামিনে আবার জন্য হাইকোর্টে আপিল করতে জজ সাহেব বললেন, ওরা যদি আপিল করে, আপিল করলে পর দেখা যাবে তারপর আবার কি হয়, সরকার কি হয়।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.